আসসালামু আলাইকুম। আজকে একটি দারুণ ভিডিও নিয়ে আসলাম। এই যে আমাদের পায়ের গোড়ালি, পা ফাটা কম বেশি সবারই আছেই। পা ফাটা নেই এরকম মানুষ খুব কম আছে। আমি মনে করি যাদের পা ফাটা নেই তারা খুবই ভাগ্যবান, কিন্তু যাদের পা ফাটা আছে তাদের বিড়ম্বনার শেষ নেই। বিশেষ করে শীতের দিন আসলে কাঁথায় লেগে যায়, লেপের কভারে লেগে যায়, আটকে যায়, ফেটে যায় এবং ব্যথা যন্ত্রণার শেষ নেই। অনেকের দেখা যায় যে পা ফেটে রক্ত বের হয়। দেখুন, তার একটি সুন্দর ঔষধ আমি বানিয়ে দিচ্ছি। এগুলি সবই নিরাপদ ঔষধ, এগুলির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া শরীরে পড়বে না। এই দেখুন, এই যে বরিক অ্যাসিড, বরিক অ্যাসিড এটা কিনে নিয়ে আসবেন, দাম খুব কম, দাম মাত্র 30 টাকা। এটা আর হচ্ছে এই যে গ্লিসারিন, গ্লিসারিন, এই দুইটা জিনিস আমাদের একত্র করতে হবে। গ্লিসারিন পরিমাণে খুবই কম থাকে দেখা যাচ্ছে। কাছে নিয়ে আসো, দেখাও কি পরিমাণ দিচ্ছি। তারপর মিক্সার করি, দেখি কি অবস্থা হয়। হ্যাঁ দেখুন, এই যে এটা তৈরি হয়ে গিয়েছে। একটু দূর থেকে দেখাও, এটা তৈরি হয়ে গিয়েছে। এখন এই যে এই ধরনের একটি শিশি আপনারা নিয়ে আসবেন, এই যে উপরে ফুটা আছে, এটাতে ভরে রাখবেন। রাতে মাত্র প্রতি পায়ে 2 থেকে 3 ফোঁটা করে জাস্ট লাগিয়ে দিয়ে ভালো করে ম্যাসেজ করে শুয়ে পড়বেন। এভাবে একটু দীর্ঘদিন করবেন, দেখবেন আপনাদের পা ফাটা আস্তে আস্তে সুন্দরভাবে ভালো হয়ে গেছে। কখন আপনার নিজেই বুঝতে পারবেন না, কোনো গন্ধ হবে না, কোনো জ্বালাপোড়া হবে না, কোনো প্রকারের সাইড ইফেক্ট পড়বে না, অথচ দেখবেন পা ফাটা সেরে গেছে।
কেটে দাও। ও, আরেকটি কথা, আর এই ঔষধটি আপনারা যতদিন খুশি ততদিন ব্যবহার করতে পারবেন। আসলে এই জিনিসগুলি সহজে নষ্ট হয় না, বা 2-4 বছর আপনি রেখে দিয়ে ব্যবহার করতে পারবেন, এটা কখনো নষ্ট হবে না। এটার কোনো ডেট এক্সপায়ার হবার কোনো ভয় নেই, কোনো প্রকারের সমস্যা হবে না।